তাহলে রিজু ভাই, আজকে গরু জবে করছেন কয়টা?
ভাইয়া 4টা ভাই।
4টা জবে হয়ে গেছে পর্যন্ত।
জি।
আচ্ছা, তাহলে গরু গোশ আজকে যাচ্ছে বাজারে কত কেজি?
700
700 টাকা কেজি যাচ্ছে।
কেজি
একবারে কচি আড়ি গরু ফ্রেশ, দেশি আড়ি গরু ফ্রেশ গোস্ত।
দেশি আড়ি ভাই, দেশি আড়ি, জি জি জি। 5 কেজি ভাই। আরে 5 কেজি গোশটা একটু ভাই কাটিয়ে দাও তো, ফাইন করে কাটিয়ে দে। আরে 5 5 করে কাটিয়ে দে।
5 কেজি গরু গোশ।
ওটা সিনা আছে, ওটা ভালো আছে।
এটা কোন জায়গার গোশ? সিনা। আচ্ছা,
না যেটা আগারা মনে পায় গোস।
ভিড় তো ভালোই দেখা যাচ্ছে, শুক্রবার দিন তো ওই জন্য ভিড় বেশি।
না কম না,
তোর বাসায় কি ভুড়ি রেডি করা আছে?
ভুড়ি মুড়ি নাই, আমি ভুড়ি পাগল হয়ে গেছি অনেক।
গর্দান, গর্দান
এখন ভুড়ি রেডি করার কোনো ভুড়ির কোনো লাইন নাই।
সোমবারের দিন।
এই কয়দিন ভুড়ি পাবো না নি,
এটা রান,
বলিয়া সকালবেলা পাবো।
এটা রানের গোশ।
আরে ওটি বাদে গোছ দেয় নাকি পাগলের মতো কথা। ওটি
এটা কিসের গোশ দিলেন? সিনার,
এটা চারটা ভাই, চারটার গোস রানের স্টেক।
রানের।
उससे नहीं जाएगा, नहीं जाएगा।
5 কেজির জায়গায় 7 কেজি হয়ে গেল,
7.25 কেজি आएगा।
7.25 কেজি হয়ে গেল।
दे दीजिएगा बैग।
ব্যাগে ঢোকাই দেন। কেউ যদি অর্ডার নিতে চায় বাসা বাড়িতে, কত কেজি অর্ডার হলে আপনারা বাসা বাড়িতে দিতে পারেন?
হ্যাঁ 100 কেজির উপরে যেতে হবে, 3 মণ 3.5 মণ।
100 কেজির উপরে অর্ডারের ক্ষেত্রে। আচ্ছা, তো আপনাদের ফোন নাম্বারটা বলেন।
017 39 410 677।
017 39 410 677। আচ্ছা।